ভালো একটি বিষয় ইয়ে করেছেন, টোটাল ওর হয়তো বা প্রায় 2 মাস এবং পরবর্তীতে আবার 3 মাস পরে হাড্ডি লাগানোর যে অপারেশন, সব মিলে ওর 18 থেকে 20 লাখ টাকার মতো খরচ আসছিল।
জি। এই টাকার সাপোর্টটা কিভাবে পেল সে?
এবং আমি ইবনে সিনা প্রশাসনকে ধন্যবাদ জানাবো যে এই যে বিশাল একটা অঙ্কের টাকা ইবনে সিনার টোটালটাই মওকুফ করে দিয়েছে চিকিৎসকরা, মানে ওর চিকিৎসা পারপাসে।
হুম, হুম। জি,
এবং অলমোস্ট জুলাইয়ের যত চিকিৎসা আমরা দিয়েছি, আমি প্রায় 20 জনকে অপারেশন করেছি উইদাউট এনি। যে আমরা কিন্তু যারা বিবেকবান চিকিৎসক, আমি মনে করি যে তারা সকল শ্রেণী, এটা দল মত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে সবাই চিকিৎসা দিয়েছে, যাদের বিবেকবান চিকিৎসক আমি বলবো।
জি,
চিকিৎসককে কিন্তু এরকমই হতে হয়। চিকিৎসক মানে সে কিন্তু কিছু দেখবে না, সে শুধু দেখবে তার সামনে রুগী এবং তাকে চিকিৎসা দিতে হবে।
জি। চলছিল দেশে।
এটাকে আসলে ঝুঁকি বলবো না, আমি বলবো যে এগুলো হচ্ছে বিবেকের তাড়না। যখন আসলে ন্যাশনাল কোনো ক্রাইসিস হয়, তখন যারা আসলে বিবেকবান মানুষ থাকে তারা সঠিক দিকে থাকতে পারে, যারা বিবেক দিয়ে তাড়িত হয়। আর যারা অন্যায়, জুলুম এবং জালিম দিয়ে তাড়িত হয় তারা ভুল নির্বিশেষে। আপনি ওই সময়ে দলীয় যে সরকারে যারা ছিল তাদেরও অনেক লিডারদের ছেলেমেয়েরা কিন্তু রাস্তায় ছিল, সেটাও কিন্তু আমরা দেখেছি।
আচ্ছা। জি, জি।
সো মানে এখানে বিষয়টা ছিল একটা ন্যাশনাল ক্রাইসিসের ইস্যু আসলে।
হুম, হুম।
সো ক্রাইসিসে যারা বিবেকবান, যারা সত্যের পথে সবসময় ধাবিত থাকে, তারা কখনো ভুল। যে বিষয়টা ইউসুফ নবীকে ওই চিকিৎসা দেওয়ার পর থেকে, যেহেতু এগুলো পুলিশ কেস, এগুলো আসলে কিন্তু বাংলাদেশের ল অনুযায়ী প্রাইভেট চিকিৎসা করার নিয়ম নেই।
সুযোগ নাই।
এবং নিয়ম হচ্ছে যে কেউ যদি এই ধরনের চিকিৎসা করে পুলিশ প্রশাসনকে। আমি পড়ে গেলাম, মনে হচ্ছে আরেকটা টেনশনে পড়ে গেলাম যে এখন এই বুলেটটা আমি কার কাছে জমা দিব। তখন আমি তার ইবনে সিনার যে অ্যাডমিন তাকে বললাম যে এটা আপনি রেখে দেন, পরবর্তীতে হয়তো বা কোনো রকমের মানে পুলিশি মামলা বা ইয়ে এগুলোর ক্ষেত্রে এটা হয়তো বা একটা এভিডেন্স হিসাবে লাগবে।
হুম, হুম।
তখন ওখানে যিনি ডিউটি অ্যাডমিন ছিলেন তার কাছে আমি রেখে দিই।
জি,
ফ্রন্ট ডেস্কে যে কাস্টমার কেয়ার অফিসাররা থাকে, এরকম ফ্রন্ট ডেস্ক সহ কাস্টমার কেয়ার প্রায় 6 জনকে ওনারা গ্রেফতার করে নিয়ে গেল।
জি, জি। আচ্ছা।
তো এইটা কিন্তু আমাদের একটা ভীতির সঞ্চার করলো যে তাহলে আর চিকিৎসা দেওয়া যাবে না এরকম ভাবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তখন কিন্তু তাহলে নর্মাল যে চিকিৎসা দেওয়ার যে একটা স্পন্টেনিয়াস নেই, সেই স্পন্টেনিয়াস যে ভাবই মানে ভয় দিয়ে বিবেকবোধকে আসলে কখনো বাচ্চাদের চিকিৎসা দিতে যাচ্ছে।
হুম, এবং বিভিন্ন মিডিয়াতে দেখতো তারা।
সো হ্যাঁ, মিডিয়া তো ওরা দেখতেছে। সো ওরা সবসময় ইন্সপায়ারিং ছিল, ওরা আমাকে সবসময় ইন্সপায়ারই করেছে। এবং আমি আপনাকে 16-17 তারিখের ঘটনা বলতে পারি। তো তখন ইনস্ট্যান্ট কাকরাইল শান্তিনগরে এরকম বুলেট আক্রান্ত হয়ে ছেলেরা আসতেছিল, ওরা সব স্কুল ড্রেস পরা।
জি। আচ্ছা।
16 তারিখ বিকেল এবং 17 তারিখ বিকেলে আপনারা দেখছেন যে মানে ঘটনাগুলো কিন্তু দুপুরের।
হুম, হুম।